ছোট সময় যখন দেখতাম আমার মাকে পাটায় বেটে মশলা দিয়ে ঝাল ঝাল করে আলু দিয়ে ডিমগুলি এভাবে হচ্ছে রান্না করতো, মাশাল্লাহ দিলে খেতে এত মজা লাগতো যা হচ্ছে কল্পনার বাহিরে। তো সেম হচ্ছে ওইরকমই আর কি রান্না করার চেষ্টা করব, জানি না কতটুকু হবে, তবে মাশাল্লাহ দিলে কিন্তু ওইরকমটাই আর কি হয়েছে, যেহেতু মায়ের মেয়ে। আর এই তো এখানে কিন্তু হচ্ছে ডিমগুলো আর কি আমি বের করে নিতেছিলাম। তো ভিডিওটা কিন্তু দুপুর থেকেই শুরু করলাম। তো বাসায় হচ্ছে ডিম ছিল না, তো বেশ কয়েকদিন যাবত আর কি খেতে মন চাইতেছে যে ঝাল ঝাল করে হচ্ছে আর কি ডিম হচ্ছে রান্না করে ভাত খাই। তো ছেলেকে দিয়েই তো হচ্ছে ডিম আর কি নিয়ে আসাইলাম। তো ও দেখা যাইতেছে যে ব্রয়লার মুরগির ডিমের সাথে সাথে হচ্ছে এক ডজন হচ্ছে কোয়েল পাখির ডিমও নিয়ে আসছে। বললো যে ছোট বড় দুইটা মিলেই হচ্ছে আম্মু তুমি রান্না করো। যাই হোক, তো ডিমগুলি বের করে কিন্তু হচ্ছে কড়াইতে পানি দিয়ে লবণ, হলুদ এবং হচ্ছে একটুখানি তেল দিয়ে ডিমটা আর কি হচ্ছে সেদ্ধ হইতে আমি বসাই দিলাম। আর এই ফাঁকে কিন্তু হচ্ছে আমি মরিচ মানে শুকনো মরিচটা হচ্ছে 10 থেকে 15 মিনিটের মতন আর কি পানিতে ভিজিয়ে রাখছিলাম। আর বেশ পরিমাণে লবণ দিয়ে কিন্তু এখন শিলপাটায় সুন্দরভাবে মশলাটা হচ্ছে আর কি আমি বেটে নিব। আর গুঁড়া হচ্ছে আর কি মরিচের ফাঁকিটা হচ্ছে আমি ব্যবহার করব না, তো বাটা মশলা দিয়ে আর কি রান্না করবো। যাই হোক, আর তো এখানে কিন্তু তেলটা আর কি বেশি পরিমাণে দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেলে তো এখন কিন্তু হচ্ছে ছুলে রাখা ডিমগুলি আমি দিয়ে দিলাম। আর সাথে হচ্ছে হলুদ এবং হচ্ছে লবণ আর কি দিয়ে এখন হচ্ছে ডিমটা কি সুন্দরভাবে আর কি আমি ভেজে নেব। আসলে মায়ের হাতে রান্না প্রতিটা সন্তানের কাছে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি যেমন হচ্ছে আমার মায়ের হাতে রান্নাটা অনেকটা মিস করি। আমি যেভাবে হচ্ছে প্রতিটা তরকারি রান্না করি না কেন, মাশাআল্লাহ দিলে আমার ছেলে মেয়ে প্রতিটা তরকারি অনেক তৃপ্তি করে হচ্ছে ওরা খায়। ওদের খাওয়া এবং হচ্ছে প্রশংসা শুনলে এমনিতে দেখা যাচ্ছে রান্নার প্রতি অনেকটা আর কি আগ্রহ বেড়ে যায়। আর এতে এখানে কিন্তু ডিমটা ভাজা হয়ে গেলে এখন কিন্তু হচ্ছে তো জিরা ফোড়ন দিয়ে 2-3টা মনে হয় যে আর কি পেঁয়াজ দিয়ে দিছিলাম, ছোট ছোট দুইটা আর কি তিনটা পেঁয়াজের মতন সুন্দরভাবে বেরেস্তার মতন ভেজে তারপরে কিন্তু পেঁয়াজ বাটা এবং হচ্ছে আদা রসুন বাটাটা দিয়ে এখন অনেক সময় নিয়ে কিন্তু হচ্ছে আর কি ভেজে নিব আমি। তো পেঁয়াজের কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একদম লাল লাল করে কিন্তু আমি ভেজে নিছি। আর এখন হচ্ছে আর কি পরিমাণ মতন হচ্ছে পানিটা দিয়ে দিলাম। তো পানিটা দেওয়া হয়ে গেলে এখন কিন্তু হচ্ছে বেটে রাখা শুকনো মরিচ দিয়ে দিলাম। যেহেতু আমরা ঝাল সবাই খাই, এর জন্য ঝালের পরিমাণটা একটু বেশিই দিব। তো ফার্স্টে কিন্তু আমি বলছি যে ঝাল ঝাল করে হচ্ছে আর কি আলু দিয়ে ডিম রান্না করব। যাই হোক, আর এখন কিন্তু শুকনো যে মশলাগুলি প্রয়োজন ছিল জিরা, ধনে এবং হচ্ছে হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। তো দেয়া হয়ে গেলে কিন্তু সব মশলা একসাথে সুন্দরভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি আর কি কষিয়ে নেব। সেই সাথে একটুখানি আর কি পানি দিয়ে তো ঢাকনা দিয়ে ঢেকে তো মশলাটা একদম তেল ওঠা পর্যন্ত কিন্তু আমি কষিয়ে নিছি। তারপর একটুখানি নেড়ে চেড়ে এখন সেদ্ধ করা হচ্ছে আলুগুলি দিয়ে দিলাম। তো আলুটা কিন্তু হচ্ছে আমি রাইস কুকার অফ ক্যামেরা হচ্ছে সেদ্ধ করে নিছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তো 3 থেকে হচ্ছে 4 মিনিটের মতন আর কি আমি কষিয়ে নিচে। যাই হোক, তো কষানো হয়ে গেলে কিন্তু ভেজে রাখা হচ্ছে ডিমগুলি এখন দিয়ে দিলাম আমি। তো ডিমগুলি দেওয়ার পর তার কষানোর কোনো প্রয়োজন নাই। এখন কিন্তু ঝোলের জন্য বেশ পরিমাণে হচ্ছে আমি পানি দিয়ে তো ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু বেশ কিছুক্ষণ কিন্তু আমি রান্না করে নেব, ঝোলটা একটু গাঢ় হওয়া পর্যন্ত। আর হচ্ছে এই ফাঁকে কিন্তু অফ ক্যামেরা হচ্ছে জিরাটা টেলে আমি কিন্তু গুঁড়া করে নিছি। আর যখন হচ্ছে ঢাকনাটা আমি উঠাইলাম, বিশ্বাস করেন এত সুন্দর একটা ঘিরান বের হইতেছিল, মনে হইতেছিল যে এখন এই ভাতটা হচ্ছে নিয়ে আর কি খেতে হচ্ছে আমি বসে পড়ি। যাই হোক, তো স্বাদ মতন একটুখানি লবণ দরকার ছিল, তো লবণটা দিলাম এবং ভেজে রাখা হচ্ছে জিরার গুঁড়াটা দিয়ে তো নেড়ে চেড়ে কিন্তু হচ্ছে আমি চুলাটা আর কি বন্ধ করে দিছি, কারণ হচ্ছে এখন আর রান্না করার কোনো প্রয়োজন না। তরকারিটা কিন্তু আমার আর কি রান্না করা হয়ে গেছে। একদমও দেখা যাচ্ছে পাতলা টেলটেলা ঝোলও রাখি না, আবার হচ্ছে থকথকে আর কি করি নাই। যাই হোক, তো মিডিয়াম পর্যায়ে হচ্ছে আর কি রান্না করছি। তরকারিটা খেতে অসম্ভব লেভেলের হচ্ছে মজা হয়েছে। তো আজকের রেসিপিটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো ভিডিওটা আমি এইখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।